আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান সময়ে প্রতিটি পরিবারের জন্যই ওয়াশিং মেশিন অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। তো আজকে আমি হায়ারের টপ লোডিং ওয়াশিং মেশিনের প্রাইস এবং মডেল নিয়ে কথা বলবো। ফার্স্ট যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হায়ারের 7 KG top loading washing machine. এটাতে আপনি পাচ্ছেন ওয়াশ প্লাস ড্রাই, ফুললি একটি অটোমেটিক ওয়াশিং মেশিন। আপনার এটাতে ওয়াশ হবে প্লাস শুকাবে, 80% শুকাবে এবং এনার্জি রেটিং হচ্ছে 3 স্টার রেটিং। বিলটা খুবই কম আসবে। কালারটা অনেক সুন্দর একটি কালার। ভিতরে আপনার দেখতে পাচ্ছেন আপনার ড্রামটা হচ্ছে স্টেনলেস স্টিল এবং একটি হচ্ছে ফিল্টার দেওয়া আছে। আপনার মাসে এক দুইবার এই ফিল্টারটা ওয়াশ করে দিলে ময়লার ভিতরে যে ময়লাটা আছে এটা পরিষ্কার করে ফেলতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 28,000 টাকা প্রাইস। এটা ওয়ারেন্টি হচ্ছে 10 ইয়ার্স আপনার মোটর ওয়ারেন্টি, পার সার্ভিস 1 বছর। এটা কিন্তু আপনার ফোল্ডিং করে রাখতে পারবেন। দেখতে অনেক সুন্দর, ছোট পরিবারের জন্য এই ওয়াশিং মেশিনটা অনেক কার্যকরী। এখন যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হায়ারের 8 KG top loading washing machine. এটার কালারটা অনেক সুন্দর, গর্জিয়াস একটি কালার। বড় ফ্যামিলির জন্য 8 কেজি ওয়াশিং মেশিন অনেক ভালো একটি ওয়াশিং মেশিন, ভালো পারফরমেন্স পাবেন। এটাও কিন্তু একটি ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন। এখানে ওয়াশ হবে, পাশাপাশি আপনার 80% শুকাবে। এটাতেও আপনার কিন্তু এনার্জি সেভিংয়ের 3 স্টার রেটিং দিয়ে আছে। বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এটাও তো কিন্তু আপনি পাচ্ছেন 10 বছরের মোটর ওয়ারেন্টি এবং 1 বছর পার্টস এবং সার্ভিস। এটা অপারেটিং অনেক ইজি। ওয়াশিং মেশিন আপনার অটো থাকার কারণে কিন্তু আপনার শুধু পাওয়ার স্টার্ট দিলে কিন্তু এটা আপনার ফুলি কাজ করবে। ভিতরের তে এটাও কিন্তু আপনি পাচ্ছেন স্টেনলেস ড্রাম, সাথে পাচ্ছেন একটি ফিল্টার। অনেক সময় দেখা যায় কাপড়ে অনেক ময়লা থাকে, এই ফিল্টার জমা হবে। আপনি কিন্তু মাঝে মাঝে খুলে এটি পরিষ্কার করে দিলে অনেক ভালো হবে আপনার। এটার আপনার যে আপনার ডোরটি রয়েছে এটা হচ্ছে আপনার হাইড্রোলিক। এটা আপনার ছেড়ে দিলে কিন্তু আস্তে আস্তে ও স্লো মোশনে করতে থাকবে। হায়ারের আরেকটি ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার 10 KG top loading washing machine. এটাও কিন্তু আপনার ফুললি অটোমেটিক ওয়াশিং মেশিন। এটা আছে আপনার এনার্জি সেভিংয়ের 5 স্টার রেটিং দিয়ে আছে। এটাতে আপনার বিদ্যুৎ বিল আরও একটু বেশি সেভ হবে। যারা একটু আপনার সিঙ্গেল কাঁথা কম্বল ওয়াশ করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আপনার 44,900 টাকা। এটাও কিন্তু আপনি পাচ্ছেন 10 বছরের মোটর ওয়ারেন্টি এবং 1 বছর পার্টস আর ফ্রি সার্ভিসিং। এটার ভিতরেও কিন্তু আপনার স্টেনলেস ড্রাম রয়েছে এবং আপনার এটাতে কিন্তু আপনার ওয়াটার আপনার যেখানে সাবান রাখবেন সেটার একটা ফোল্ডার দিয়ে আছে, এখানে আপনি পরিমাণ মতো সাবান দিতে পারবেন। এটাতে আছে আপনার দুইটা ফিল্টার, যেটা অন্যান্য ছিল একটা ফিল্টার, এটাতে দুইটা ফিল্টার রয়েছে। এবং হাউস অফ বাটারফ্লাই এখন up to 100% cashback offer রয়েছে, প্লাস কিস্তি।